স্বামী ছিল তখন একবেলা খাইতাম, তাও শান্তি ছিলাম। স্বামী যাওয়ার পরে, স্বামী মরার পরে থেকে আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে। বাচ্চাটারে আশা করছিলাম হাফেজ মৌলানা এলেম বানাবো, তারপরে আশা করি 3 মাসের বেতন বাকি আছে, পারবো কি না পারবো আল্লাহ জানে। এই বয়সে স্বামীর সংসার করবো, স্বামীর সেবা করবো, ছেলে মেয়ের দায়িত্ব দেখাশোনা করবো। আর এই বয়সে আমি ইউটিউবের মাঝে আসছি। আমার সম্বন্ধে না জানি এখন কেউ খারাপ কথা বলবেন। 50-100 বছর যদি বয়স হয়, যদি আমার জীবনে দায়িত্ব নেয়, আমি তার।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু এই বয়সে কেন ইউটিউবে আসলেন। যে বয়সে স্বামীর আদর সোহাগ নিবে, যে বয়সে ছেলে মেয়ে বড় করবে, সে বয়সে ইউটিউবে আসতে হলো, কি এমন কাহিনী তার জীবনে ঘটছে আমরা তার মুখ থেকে শুনবো। আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন?
কেমন আছেন?
ভালো নাই বেশি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শারমিন।
শারমিন, সুন্দর নাম। তো আপা এই বয়সে তো মেয়েরা ঘর সংসার করে, তো আপনি ঘর সংসার ছেড়ে ইউটিউবের মাঝে কেন আসলেন?
আসলাম, স্বামীটা মারা গেছে, পরে 5 বছর চলে, একটা ছেলে বাচ্চা আছে। আর ছেলে বাচ্চারা মাদ্রাসায় লেখাপড়া করতে দিছি, সংসার চালাতে খুবই কষ্ট হয়ে যায়। হেলে বা এখানে আসলাম। অনেক মানুষ অনেক কথাই বলে, আর আমার একটা কথা কি, ভিডিও আমার যার ভালো লাগবে না সে আমার ভিডিওটা দেখবে না। যারে পছন্দ হবে, যে আমার ভালোবাসবে সেটা আমার ভিডিওটা তিনি দেখে। বারবার মানুষে অন্য মানুষে ফোন দিয়ে বাজে কমেন্ট করবে, এরকম কমেন্ট তিনি কেউ না করে, কারণ যে আমার ভালো লাগবে সে তিনি নিশ্চয় আমাকে ফোন দেয়।
তা তো অবশ্যই। তো স্বামী মারা গেছে কতদিন হয়েছে?
স্বামী মারা গেছে প্রায় 5 বছর শেষের দিকে এগুলো।
তো এতদিন চলেন কিভাবে?
বাসা বাড়ি কাজ করি, টমেটো জীবন চালাতে অনেক কষ্ট হয়।
কষ্ট হয়ে যায়। তো এখন আর বিয়ে শাদী করবেন?
যদি সেরকম আমারও যদি কেউ ভালোবাসতে পারে, আমি এতিম মানুষ, গরিব মানুষ, যদি আমার কেউ ভালোবাসতে পারে মন দিয়ে, তাহলে তার সাথে বিয়ে সাথে অবশ্যই বসবো।
তার বয়স যদি 70, 80, 90 কাছাকাছি থাকে।
তার বয়স 100 হলেও সমস্যা নেই, যদি লাঠি পর্দা ফাটে আমি তারে তাও বাইরে নোয়ানা করবো, তার সেবা যত্ন করব।
আচ্ছা, বাচ্চা কি করে?
বাচ্চা মাদ্রাসা লেখাপড়া করতে দিছি, ওখানে দিছি, ওখানেই থাকে।
কি করার ইচ্ছা বাচ্চাকে?
তাকে হাফেজি মাদ্রাসা দিছি।
যাক ভালো। তো দর্শক আপনারা শারমিন আপুর কথাগুলো শুনলেন। তো তার কথা শুনে যদি কেউ মায়া মহব্বত বা তার পাশে থাকতে চান, কেউ যদি আপনাকে সহযোগিতা করে কি করবেন?
সহযোগিতা করলে পরে, কারণ আমার বাচ্চাটা লেগে কেউ সহযোগিতা করে অবশ্যই আমি সহযোগিতা গ্রহণ করব। আমার বাচ্চার মাদ্রাসা 2 মাস 3 মাসের বেতন আটকা আছে, যদি কেউ ভালোবাসা দেয়, গ্রহণ করে নেয়, হাফিজি মাদ্রাসায় লেখাপড়া করতেছে সে আলেম লাইনে, তাও আমি গ্রহণ করে আলহামদুলিল্লাহ নেব।
তো দর্শক আপনারা শারমিন আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01340763851। আমি নাম্বারটা আবারও বলছি 01340763851। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।